হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, আনবক্সিং ভিডিও হবে। তো ভিডিওটা করার কারণটা হচ্ছে তোমরা যেন অথেন্টিক একটা পেজ থেকে তোমরা প্রোডাক্ট কিনতে পারো, জেনে শুনে প্রোডাক্ট কিনতে পারো, তোমরা যেন প্রতারিত না হও, সেই বিষয়ে মূলত আমি ভিডিওটা করি। এটা কোনো স্পন্সর না, কোনো কিছু না। আজকেই মাত্র প্রোডাক্টটা হাতে পেলাম। গত শুক্রবার আমি প্রোডাক্টটা অর্ডার করছি, আর শুক্রবার ফ্রাইডে, তারপরে আপনার ফ্রাইডে থেকে স্যাটারডে সানডে, আজকে হচ্ছে রবিবার। রবিবারে ঠিক 7টা, এখন 7টা বাজতেছে, 7টা বাজে প্রোডাক্টটা হাতে পেলাম। তো zaiax প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু টি শার্ট সেল করে, আর ওদের ফেব্রিকটা হচ্ছে, ওরা যেটা বলে আর কি কটন ফেব্রিক হবে না, ওদের হচ্ছে জার্সি যে ফেব্রিকটা আছে, মেশ জার্সি যে ফেব্রিকটা, ওই ফেব্রিকটা। তো আমি একটু প্রোডাক্টটা চেক করে জাস্ট নিয়ে আসছি। ওরা হচ্ছে এখানে ডিটেলে একটা নোটিফিকেশন দেওয়া আছে, এটা একটু পরে নেবেন, স্ক্রিনে দিয়ে দিছি। আর ওরা হচ্ছে প্রোডাক্ট ট্রায়াল করতে দেয় না, ডেলিভারি ম্যানের সামনে ট্রায়াল করতে চাইলাম, ট্রায়াল করতে দিল না, এটা আমার ভালো লাগে না এই বিষয়টা। আর ওরা হচ্ছে মানে সরাসরি কাস্টমারের সাথে কথা বলে, তারপরে কিন্তু ডিটেইলি জানা লাগে। আর পিছনে বক্সের সাইডে কি একটা নোটিফিকেশন লেখা আছে, ওইটা তোমরা ভিডিওতে দেখতে পারতেছো। যাই হোক, বক বক না করে আমি আনবক্সিং করি। তো এখানে প্রতিটা টি শার্টের দাম হচ্ছে 365 টাকা করে। যদি তিনটা টি শার্ট আমি একসাথে কিনছি, মানে অফারে চলতেছে ওদের, তিনটা টি শার্ট কিনলে ডিসকাউন্ট পাবো। তো তিনটা টি শার্ট আমি 1075 টাকা, মানে 80 টাকা হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ। আর তিনটা টি শার্ট মানে ডেলিভারি চার্জ সহ 1075 টাকা, আমি 1080 টাকা দিছি। যাই হোক, তখন বক্সটা খুলবো। তো বক্সটা খুবই প্রিমিয়াম, এটা বলতে হবে, মানে এই দিক দিয়ে কিন্তু মানে এক গুট আমি দিলাম। তো এই যে একটা টি শার্ট হলো, দুইটা টি শার্ট হলো, তিনটা টি শার্ট। তো আপনি কিন্তু অফার পেতে হলে কিন্তু তিনটা টি শার্ট একসাথে অর্ডার করতে হবে। আর আপনার পছন্দ মতো ডিজাইন যদি থাকে আর কি, যদি না থাকে তাহলে তো কিছু করেন না, অনলাইনে অর্ডারটা করতে হবে। তো যে বক্সটা আমি সাইডে ফেলে দিছি, সাইডে দিলে একটা একটা করে আমি আসলে মানে খুলবো প্যাকেট। প্যাকেটের মানও মোটামুটি খারাপ না, মোটামুটি যথেষ্ট ভালো। তো আমি একটা একটা করে প্যাকেট খুলবো। আচ্ছা, প্রথম যে আমি যে টি শার্টটা অর্ডার করছি সেটা হচ্ছে মানে ডিপ অ্যাশ কালার এবং ব্ল্যাক, ডিপ অ্যাশ এবং ব্ল্যাক। এই টি শার্টটা ওরা ভিডিওতে যেভাবে মানে দেখায় যে ওদের সুইং কোয়ালিটি, ওদের সেলাই কোয়ালিটি, এটা ঠিক আছে কিনা আমি এখন দেখব। প্রথমে তো আপনি এই যে এই রাউন্ডটা আছে না, এই রাউন্ডটা একটু চেক করে দেখবেন, এই যে এটা একটু চেক করবেন। এটা আমার কাছে লাগছে মোটামুটি এ গুড। ভিতরে যে লোগোটা দেওয়া আছে zaiax, এই লোগোটাও মোটামুটি পারফেক্ট। আমি এল সাইজ অর্ডার করছি। আর ওদের একটা এখানে আবার একটা ব্র্যান্ডিং করা থাকবে, এই যে সিরিয়াল নাম্বার একটা ব্র্যান্ডিং করা থাকবে। কাপড়টা যদি আপনি ভালো করে এরকম ভাবে চাপ দেন তাহলে কাপড়টা একটু মানে বেঁকে যাবে, বটে যাবে। এটা আয়রন করে পরতে হবে আপনাকে, জাস্ট হালকা শীতে পরার জন্য আমি মনে করি যে ঠিক আছে। তবে 365 ডিসকাউন্টে আমি মনে করি যে আমি পারফেক্ট ফিল করছি, এটার দাম অনুযায়ী ঠিক আছে। কিন্তু যখন আপনি 300, 400, 360 টাকা অথবা 400 টাকা দিয়ে কিনবেন তখন এটা আপনার জন্য আসলে ভ্যালু ফর মানি হবে না, এটা আমি গ্যারান্টি। তবে ওদের সুইং কোয়ালিটি আমার কাছে ভালো লাগছে। এটা কালার একটা চলে গেল। কি বন্ধুরা, আমার সবচেয়ে ফেভারিট কালার হচ্ছে এটা। এই টি শার্ট আমার কাছে খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হোয়াইটের পাশাপাশি এখানে এসে আপনার ব্লু কালার আছে। এটাও সুইং কোয়ালিটি যথেষ্ট ভালো। আর ওরা মনে হচ্ছে একটু আয়রন করে দিছে কাস্টমারকে, একটু মানে একটু পশ করে দিতে ভালোবাসে। আর zaiax যে লোগোটা আছে এটা এখানে তোমরা পেয়ে যাবে। তো এটাও 40, দুইটা চলে গেল। 3 নাম্বার এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা কি কালার? পিছনে দেখেন কিভাবে বোটে আছে, এটা কিভাবে বোটে আছে। এটা চকলেট কালার, এটা হচ্ছে চকলেট কালার। আচ্ছা, এই তিন শার্ট, এই চকলেট কালার আর ব্ল্যাক কালার এবং ব্লু হোয়াইট ব্ল্যাক এবং নেভি, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক। তো প্রিয় বন্ধুরা, এই হলো আমার তিনটা মানে টি শার্ট অর্ডার করছি 1075 টাকা সারা বাংলাদেশে, আপনারা চাইলে নিতে পারেন। তবে এদের যে কাপড়গুলো ফেব্রিকটা আছে অনেকের হয়তো বা ভালো লাগতে পারে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে। যেহেতু এটা একটা জার্সি ফেব্রিক, তো আপনি গরমকালে কিন্তু এটা বেশি ইউজ করতে পারবেন না। মোটামুটি শীত যখন থাকে, হালকা শীত অথবা রাতের বেলা কোথাও বের হলেন, বিকালবেলা কোথাও বের হলেন, তখন এটা আপনি চাইলে ইউজ করতে পারেন। আর আমি মূলত রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিয়েছি, যেহেতু আমি অফিসে চাকরি করি, কিছুক্ষণ পর পরে মানে প্রতিদিন আমার একটা চেঞ্জ করতে হয়, তো তার জন্য মূলত আমার এই টি শার্টগুলো নেওয়া। যাই টাকা তো থাকে না, টি শার্ট নিয়ে নিলাম। দেখি ওরা এমনি ক্লেম করে যে 4 বছর 5 বছর ইউজ করা যায়, তো আমি লাগাতার 1 বছর ইউজ করবো, দেখি কি হাল অবস্থা। যদি ভালো লাগে পরে আবার নেক্সট টাইম অর্ডার করবো। প্রিয় বন্ধুরা, আমার ব্লগ ভিডিও যারা দেখেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।